আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ড্রাইভার ভাইরা কেমন আছেন? অনুরোধ করতেছি এই ভিডিওটা পুরা দেখুন, একটু দেখতে থাকুন যে এই ভিডিওর মাধ্যম দিয়ে আমি কি বোঝাতে চাচ্ছি এবং কি দেখাইতে চাচ্ছি। এটা হচ্ছে বঙ্গবন্ধু যমুনা সেতু। আপনারা জানেন যে এই সেতুর উপর দিয়ে যখন আমরা যাই তখন প্রত্যেকটা ড্রাইভার ভাইয়েরা কিন্তু হার্ট প্রেশার কিন্তু অটোমেটিকলি বেড়ে যায়। কেন বেড়ে যায়? এই যমুনা সেতুর উপরে যখন আমরা যাই এবং উঠি তখন কিন্তু পাশাপাশি দুইটা গাড়ি গেলে কিন্তু খুবই আমরা একটু আনইজি ফিল করি। তার কারণ দুইটা গাড়ি পাশাপাশি যাওয়ার সময় কিন্তু খুবই জায়গা আমরা কম পাই। এই জন্য আমরা এই যমুনা সেতুর উপর দিয়ে যখন যাব অবশ্যই আমরা সাবধানে গাড়ি চালাবো ইনশাআল্লাহ। কেন বলতেছি যে সাবধানের মাইর নাই। আপনি যদি সাবধানে গাড়ি চালান আপনিও ভালো থাকবেন, আপনার সাথে আপনার পরিবারও ভালো থাকবে। আপনি যদি সাবধানে গাড়ি না চালান তাহলে আপনি তো বিপদে পড়বেনই, আপনার সাথে যে সহপাঠী থাকবে এটাও বিপদে পড়বে এবং আপনার বিপদের কারণের জন্য আরেকটা গাড়িও বিপদগ্রস্ত হয়ে যাবে। এই জন্য আমরা সাবধানে গাড়ি চালাবো। তারপরে ইনশাল্লাহ আমরা আইন মেনে চলবো। আইন যেখানে যেভাবে গাড়ি চালাতে বলছে সেইভাবে সেই অনুপাতে সেই গতিতে আমরা গাড়ি চালাবো। বিশেষ করে আমরা যখন এই বঙ্গবন্ধু যমুনা সেতুর উপর উঠবো অবশ্যই খুবই কেয়ারফুলে গাড়ি আমরা পারাপার করবো ইনশাল্লাহ। কেন বলতেছি এই কথাটা? যমুনা সেতুর উপরে কিন্তু গাড়ি দাঁড় করানোর কিন্তু কোনো রকম ভাবেই অ্যালাউড নাই, কোনো রকম ভাবে কিন্তু দাঁড় করানোর অ্যালাউড নাই। হ্যাঁ, আপনি দাঁড়াতে পারবেন, আপনার যদি মারাত্মক কোনো বিপদ হয়ে যায় তাহলে আপনি দাঁড়াতে পারবেন। তাৎক্ষণিক কিন্তু আপনি দাঁড়ায়নি মাত্র কিন্তু তৎক্ষণিক কিন্তু মাইকের মধ্যে কিন্তু অ্যালার্ম দেওয়া হবে, তাহলে মাইকের মধ্যে কিন্তু বলে দেওয়া হবে যে আপনি কেন দাঁড়াইছেন, এবং সর্বোচ্চ দুই তিন তিন মিনিটের মধ্যে কিন্তু আপনার কাছে এসে প্রশাসন কিন্তু এসে দাঁড়ায় যাবে। এই জন্য কিন্তু নর্মালে এই যমুনা সেতুর উপরে কিন্তু কোনো গাড়ি দাঁড় করাতে পারবেন না। এই জন্য আপনি যমুনা সেতু ওঠার আগে আপনার গাড়ি চেক করে নেন, আপনি দূর থেকে চেক করে গাড়ি নিয়ে আসেন যে আপনার গাড়ি কোনো সমস্যা আছে কিনা, কেন আপনার চোখে ঘুম আছে কিনা, আপনি সমস্ত কিছু চেক করে আপনি সুস্থ আছেন কিনা, আপনি সুস্থ মস্তিষ্কে আপনি গাড়ি যমুনা সেতু নিয়ে আসবেন, যাতে যমুনা সেতুর উপরে এসে যাতে আপনার কোনো মুসিবতের মোকাবেলায় যাতে না পড়তে হয়।
এটা আমার বিনীত অনুরোধ থাকবে ভাই, ড্রাইভার ভাইয়েরা, আমরা যারা গাড়ি চালাই এবং ডিস্ট্রিক্ট চালাই, আপনি যে গাড়িই চালান না কেন, অবশ্যই আমাদের সবসময়ের জন্য কেয়ারফুল থাকতে হবে যে আমরা কোনো সময়তে ঘুম চোখে নিয়ে গাড়ি চালাবো না। এটা আমার বিনীত অনুরোধ। আমি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু বলে থাকি যে আমরা ঘুম চোখে নিয়ে গাড়ি চালাবো না। দেখতে পাচ্ছেন আগে একটা গাড়ি পারাপার হচ্ছে, কতটুকু জায়গা ফাঁকা আছে দেখুন তো, দুইটা গাড়ি যে পাশাপাশি চলে গেল, কতটুকু জায়গা ফাঁকা আছে, এক হাতও কিন্তু জায়গা ফাঁকা হবে না। তাইলে ওখানে যদি দুইটা ড্রাইভারের মধ্যে যদি একটা ড্রাইভার যদি একটু মিস্টেক করে কিংবা ধ্যানটা অন্যদিকে দিল, গাড়ি একটু ডাইনে বেঁকায় হয়ে গেল, হয়তোবা আলানে কি মারবে আর না হলে গাড়ি কি মারবে। এই জন্য আমরা সেই সময় গাড়ি যখন পাঁজর দিয়ে বেড়ে যাবে, ডান দিক দিয়ে বাড়াক বা বাঁ দিক দিয়ে বাড়াক, যে সাইড দিয়ে আপনার গাড়ি বেড়ে যাক না কেন, অবশ্যই ধ্যানে বরাবর গাড়ি নিয়ে আমরা পার হয়ে যাবো ইনশাল্লাহ। আর ব্রিজ থেকে যখন আমরা যখন নেমে যাব, তখন গাড়ির স্পিড যদি থাকে পঞ্চাশে, তখন কিন্তু গাড়ির স্পিড অটোমেটিকলি কিন্তু আপনি পিক আপ দিচ্ছেন না, কিন্তু অটোমেটিকলি আপনার গাড়ি কিন্তু বিশ পঞ্চাশের থেকে আপনার কিন্তু গাড়ি সত্তরে হয়ে যাবে। কেন হবে? গাড়ির সমস্ত ঝোলটাই আগবলি থাকবে। সেই সময় দয়া করে আপনারা আর পিক আপ ঝাড়বেন না। পিক আপ না ঝেড়ে ব্রেকের উপর হালকা পাও রাখুন। গাড়িটা আপনার যে গতিতে নিয়ে যাচ্ছেন সেই গতিতেই গাড়িটা নেমে যাক, তাহলে আপনার জন্য ভালো, আপনার জন্য ভালো, আপনি ভালো থাকবেন এবং অপরকে ভালো রাখবেন। তো আমার বিনীত অনুরোধ থাকবে ড্রাইভার ভাইয়েরা, আমরা সবসময়ের জন্য সচেতনে গাড়ি চালাবো এবং নিজে ভালো থাকবো, অপরকে ভালো রাখবো। আমরা ঘুম চোখে নিয়ে গাড়ি চালাবো না, আমরা আইন মেনে চলবো। আমরা সবসময়ের জন্য কেয়ারফুলি ইনশাল্লাহ গাড়ি চালাবো। আমার ভিডিওতে বেশি আর কথা বাড়াবো না। আপনারা আমার ভিডিও ও কথা শুনে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আশা করি আমার কাছ থেকে আপনারা ভালো ভালো কিছু পাবেন এবং আশা করবেন যে আমার কাছ থেকে সবসময়ের জন্য ভালোটাই আশা করবেন ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। দেখা হবে পরের ভিডিওতে। সালামু আলাইকুম। ভিডিওতে এই পর্যন্তই।